চিটাগং শহরে, চিটংয়ে আনসার আছে না, আনসার বাহিনী, এই আনসারের ডিভিশনের হেড যিনি ছিলেন, তিনি আমার হাতে এখন পায়, উনি রিটায়ার্ড পারসন। উনি আমাকে বললেন, হুজুর আমি যখন চিটাগং শহরে চাকরি করি, আমার কিছু কলিগরা আমাকে বললো স্যার আপনাকে এক জায়গায় নিয়ে যাব। তারা আমার এক জায়গায় নিয়ে গেছে রাউজান। এইটা এই রাউজান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর রমজানের দুপুরবেলা ছিল, এক পীর সাহেবের কাছে নিয়ে গেছে আমার। আমি তো চিনি না, পাহাড়ের ভিতরে এক পীর সাহেবের কাছে নিয়ে গেছে, যাইয়া দেখেছে পীর সাহেব কেবলা কাবা দুপুরবেলা ভাত খা। আমারে ছবিবদ্ধ করেছে, আল্লাহ দয় কিছু কইেন না, আমি কি কিছু কইছি নি? তো আচ্ছা তো হুজুর আমি এটা দেখে বেহুশ হয়ে গেলাম, কি রে আমারে এত বড় পীর সাহেবের কাছে নিয়ে এলো, পীর সাহেব কি খায়? তো আমারে দেখে পীর সাহেব কাসু মাসু হয়ে গেছে, সরকারি গাড়িতে গেছে, বাজারও গাড়িতে গেছে। তো এবার পীর সাহেব কয়, ওড়ো আমাকে ভাত খাসো না, কি কর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বলতেছে আমি তো খাইতেছি না, বলতেছে আর আরে আইরে রে রোজা রাম করেন না। এরকম বিশ্বাস চিটাঙ্গে আসে না নাই? এরকম বিশ্বাস চিটাঙ্গে আসে না নাই? আচ্ছা আপনি আপনার ইমানদারিকে ইমানকে জিজ্ঞেস করেন, যেমন ধরেন আপনি একজন সুন্নি আলেম, আমি কিন্তু সুন্নি আলেম, আমি কামেল পাস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, আমি কামেল পাস, কামেল হাদিসে আমি ফার্স্ট ক্লাস ফোর্থ হয়েছি, 4 নম্বর স্থান করছি সারা বাংলাদেশে, ফাজলে 7 নম্বর স্থান করছি। আমি বুঝি সুন্নি আলেম হইতে পারি না? আমি যে কামেল পাস করলাম আমি বুঝি সুন্নি আলেম হইতে পারি না? তো কি পাস করলে সুন্নি আলেম হয় কত না? কি পাস করছি আমি বলেন? কামেল হাদিস আমি 4 নম্বরে স্ট্যান্ড করছি, আবার শোনাচ্ছি আপনাকে, ফাজলে 7 নম্বরে স্ট্যান্ড করছি, দাখিল আলেম আমি ফার্স্ট ক্লাস পাইছি, আর কামেলে আলেমে ফাজলে 7 নাম্বার, কামেলে কত নাম্বার? আচ্ছা এত পাস করি আমি বুঝি সুন্নি আলেম হইতে পারলাম না। তো কি পড়লে সুন্নি আলেম হয় একটু কও শোনা আমার আর আরে একটু বলো আমাদেরকে, কি পড়লে সুন্নি আলেম হয়, আমরা একটু পড়ি যাই। কি বলছি বলেন? এদেরকে জিজ্ঞেস করা উচিত, ওটা নামাজ না পড়ে আবার পিসাব হয় কেমনি? আচ্ছা পর্দা করে না এরকম পিসাব আসেনি দেশে? আস্তে আস্তে আসে করতেছেন, ডরেনি করতেছেন আসে। আচ্ছা পর্দা ছাড়াই আবার পিসাব হয় কেমনে?
কি? আচ্ছা, তাকে সেজদা করে এরকম হিসাবে দেশে আসেনি। হিসাব নিজেও আবার সেজদা করে এরকম হিসাবে দেশে আসেনি। তো গায়রুল্লাহকে সেজদা করে আবার হিসাব হয় কেমনে? এগুলো কি ইসলাম না ইসলামের বাইরে? ধোকাবাজি বলেন, এগুলো কি ক্লিয়ার তো? সবাই ক্লিয়ার তো? না, আপনি ক্লিয়ার হন না ভাইয়া, ক্লিয়ার তো? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহর কাছে চাইতে হয় যে আল্লাহ আমাকে হেদায়েতের উপর ইস্তেকামত দিয়ে দেন, আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। বলেন আল্লাহ আমাকে কি দিয়ে দেন? ইচ্ছা অনিচ্ছা তো রব নিজেই ওয়াজিব করে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সোহবতে যদি না আসতাম তা আমি তো খাঁটি ছেলে নিয়ে যেতাম। ও একটা টান মারতাম কলেজে ছেড়ে যেতাম না। কি বলেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ সোহবতে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে 1993 সাল 8ই এপ্রিল। আমি আলেম পরীক্ষা দিয়া 3 দিন পরে হযরত নানুপুরি রহমতুল্লাহ হাতে বায়াত হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। আমি হুজুরের সাথে অনেকবার রাউজান আসছি, অনেকবার রাউজান বিভিন্ন জায়গায় আমি হুজুরের সাথে আসছি। হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহের সাথে আমি আসছি। আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।